Welcome to Das Coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
নমস্কার, DAS Coaching সকলকে স্বাগত। আজকে B.Ed থার্ড সেমিস্টারের জন্য কতগুলি জরুরি বার্তা নিয়ে আমি আজকে আলোচনা করব, যেগুলো যারা থার্ড সেমিস্টারে School Internship করছেন তাদের ক্ষেত্রে খুব উপকার হবে। যারা ইন্টার স্কুল ইন্টার্নশিপে যাবেন বা প্র্যাকটিস টিচিংয়ে যাবেন তাদের ক্ষেত্রেও খুব উপকার হবে। এই বিষয়গুলো আমি ডিটেলস আলোচনা করব যে সেখানে গিয়ে আপনাদের কি করতে হবে, কি কি আপনাদের করণীয় এবং কি কি তথ্য আপনারা সংগ্রহ করবেন, এই সব নিয়ে আজকে আমি আলোচনা করব। তাহলে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমত যে বিষয় সেটাই হচ্ছে, আপনারা যে নির্বাচিত বিদ্যালয় অর্থাৎ যে বিএড কলেজ থেকে আপনাদের জন্য যে বিদ্যালয় চুজ করা হয়েছে, নির্বাচিত বিদ্যালয়ে যে বিদ্যালয়ে আপনারা যাবেন সেই বিদ্যালয় সম্পর্কে একটি প্রাথমিক ধারণা আপনাকে নিতে হবে। সেটা কীভাবে কীভাবে নেবেন? আপনি যদি কাছাকাছি যদি বিদ্যালয় হয় তাহলে সেই বিদ্যালয়ের কারো পরিচিতি, কারো মাধ্যমে আপনি সেই তথ্য নিতে পারেন যে বিদ্যালয়টি কতদূর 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 পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ কত ক্লাস পর্যন্ত বিদ্যালয়টি, সেখানে কত মাস্টার, কতগুলো মাস্টার আছে, বিদ্যালয়টি ঠিকানাটা কি, ঠিকানাটা কোথায়, এক কথায় বিদ্যালয় সম্পর্কে আপনার যাবতীয় তথ্য আপনাকে নিতে হবে। এবং যদি আপনি সেই বিদ্যালয়ের ছাত্র হন তাহলে তো কোনো সমস্যাই নেই, আপনি সেই বিদ্যালয় সম্পর্কে জানেন। যারা সেই বিদ্যালয় সম্পর্কে জানেন না তাদেরকে সেই বিদ্যালয় সম্পর্কে আগে জানতে হবে। সেক্ষেত্রে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত, নির্বাচিত বিদ্যালয় যে নির্বাচিত যে বিদ্যালয় সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সঙ্গে প্রথমে আপনাকে যোগাযোগ করতে হবে। যখন আপনি বিদ্যালয়ে যাবেন প্র্যাকটিস টিচিংয়ে, তখন আপনাদের সকলকে যে একটা গ্রুপ তৈরি হয় এখানে গ্রুপের, সেই গ্রুপকে প্রথমে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সঙ্গে দেখা করতে হবে। দেখা করে কি করবেন, আপনাদের যে নামের তালিকা তা সেখানে জমা দেবেন। অলরেডি বিএড কলেজ থেকে আপনাদের নাম সেখানে পাঠিয়ে দেওয়া হয়, তবুও আপনাদের একটি নামের তালিকা সেখানে দেবেন। কারণ কেন বলছি, কারণ সেই নামের তালিকায় সেখানে কি থাকবে, আপনার নাম থাকবে, আপনাদের শিক্ষাগত যোগ্যতা। যোগ্যতা বলতে এখানে বিএ আপনি গ্র্যাজুয়েশন করেছেন না পিজি করেছেন না মাস্টার মাস্টার করেছেন। যদি গ্র্যাজুয়েশন করেন তাহলে এক্ষেত্রে দুটো বিষয় আছে। যেমন যারা গ্র্যাজুয়েশানে বিএড করছেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বিএড করছেন, তাদের ক্ষেত্রে আপনারা কিন্তু ক্লাস চুজ করতে পারবেন ক্লাস ফাইভ থেকে ক্লাস টেনের মধ্যে, যারা গ্র্যাজুয়েশন করে বিএড করছেন। আবার যারা এ পিজি করে বিএড করছেন বা মাস্টার করে মাস্টার্স করে বিএড করছেন, তারা কিন্তু ইলেভেন টুয়েলভে চুজ করতে পারেন। এদিকে তো পারবেনই, প্লাস ইলেভেন টুয়েলভে চুজ করতে পারেন। আপনাদেরকে ইলেভেন টুয়েলভ ক্লাসগুলো দেওয়া হবে। তবে পারতপক্ষে বিভিন্ন বিদ্যালয়ে যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সামনে পরীক্ষা হয়, তো সেক্ষেত্রে তাদের ক্লাসগুলো দেওয়া হয় না, কারণ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তারা নিজেরাই ক্লাস করে। আর সেক্ষেত্রে আপনাদেরকে দেওয়া হয় five six seven eight nine এই পর্যন্ত ক্লাস দেওয়া হয়। আবার নতুন যারা টেনে উঠেছে তাদেরও দেওয়া হয়ে থাকে বিদ্যালয় বিশেষে। তো আপনারা কি করবেন, আপনাদের নামের তালিকা যখন সেখানে দেবেন অবশ্যই কতগুলো বিষয় উল্লেখ করবেন। আপনার নাম উল্লেখ করবেন, আপনার শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করবেন, আপনার বিষয় উল্লেখ করবেন, আপনি কোন সাবজেক্টে কোন সাবজেক্ট নিয়ে আপনি গ্র্যাজুয়েশন করেছেন বা অনার্স কমপ্লিট করেছেন বা আপনি পিজি করেছেন, সেটা অবশ্যই উল্লেখ করবেন। এবং তার সঙ্গে সঙ্গে আপনি উল্লেখ করবেন আপনি কোন ক্লাসের কোন শ্রেণীর ক্লাস নিতে চান। আপনি নিতে চান ইলেভেন টুয়েলভের, না আপনি সিক্স থেকে এইট, না নাইন টেন, কোন শ্রেণীর ক্লাস নিতে চান সেটা অবশ্যই উল্লেখ করবেন। তার সঙ্গে সঙ্গে উল্লেখ করতে হবে আপনার আপনি কোন সাবজেক্টটা আপনি পড়াবেন। যদি আপনার বাংলা হয়, উদাহরণ দিচ্ছি, তাহলে আপনি বাংলায় পড়াবেন, সেটা তো অবশ্যই স্বাভাবিক। বাংলায় বাংলায় পড়াবেন, সেক্ষেত্রে আপনাকে কোন ক্লাসটা ইউজ আপনি চুজ করেছেন, ক্লাস ফাইভ চুজ করেছেন না ক্লাস এইট চুজ করেছেন, সেটা আপনাকে উল্লেখ করতে হবে। কিন্তু এখানে অনেক ব্যাপার আছে, যেমন অনেকের সাবজেক্ট হচ্ছে পল সায়েন্স, কিন্তু হিস্ট্রি নিয়ে বিএড করছে, সেক্ষেত্রে আপনার কি কি করবেন, এবার আপনাকে হিস্ট্রিটা উল্লেখ করতে হবে। আপনি ওখানে আপনার যে সাবজেক্ট, মেন যে সাবজেক্ট আর বিষয়, সেটা অবশ্যই উল্লেখ করবেন যে আপনার হিস মেথড সাবজেক্ট হচ্ছে পল সায়েন্স, কিন্তু আপনি বিএড করছেন আপনি হিস্ট্রি নিয়ে, সেক্ষেত্রে আপনি হিস্ট্রি একটা ক্লাস আপনি হিস্ট্রি ক্লাস আপনি পাবেন। আপনি কোন ক্লাস নিয়ে কোন ক্লাসে আপনি কোন শ্রেণীর ক্লাস নিতে চান সেটা অবশ্যই সেখানে উল্লেখ করে দেবেন। এটা বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে হয়ে থাকে, এটা অবশ্যই উল্লেখ করবেন। কেন? কারণ আপনাদের যে ক্লাস রুটিন তৈরি হবে তা এই তালিকার উপর বেস করে তাদের হেডমাস্টার মশাইদের খুবই সহজ হয়, হেডমাস্টার বা হেডমিস্ট্রেসদের খুব সহজ হয় আপনাদের রুটিনটা তৈরি করে দিতে। প্রথম দিন গিয়ে আপনারা যদি এটা দিতে পারেন তাহলে দ্বিতীয় বা তৃতীয় দিনের মধ্যে আপনারা রুটিন পেয়ে যাবেন। তৃতীয় নম্বর যে বিষয়টা হচ্ছে, নিজেদের মধ্যে একটা গ্রুপ লিডার তৈরি করতে হবে। বিভিন্ন বিএড কলেজ থেকে আপনাদের একটা গ্রুপ লিডার তৈরি করে দেওয়া হয়, যে দশজনের একটা টিম তৈরি হয়, গ্রুপ তৈরি হয়, সেখানে একজন গ্রুপ লিডার থাকে বা দুজন গ্রুপ লিডার থাকে, তো তৈরি করে দেওয়া হয়। যদি তৈরি করে দেওয়া হয় তা ভালো, যদি তৈরি না থাকে আপনাদেরকে একটা স্কুলে পাঠানো হলো দশজনকে, তো সেখানে কোনো গ্রুপ লিডার তৈরি করে দেওয়া হয়নি, তো আপনারা নিজেদের মধ্যে স্থির করবেন যে কাকে গ্রুপ লিডার করবেন। গ্রুপ লিডার বলতে মানে তিনি আপনাদেরকে মেনটেন করবে। এখানে আপনারা সকলে সমান, সকলেই এখানে সমান, কিন্তু এখানে টোটাল আপনার টোটালি ট্রেনি টিচার, কিন্তু তাদের মধ্যে একজনের কাছে আপনাদের অ্যাটেন্ডেন্সের খাতা থাকবে, আপনাদের এত সমস্যা হয়েছে বা কোনো সমস্যা হতেই পারে, সেই বিষয়গুলো আলোচনা করার জন্য একজন গ্রুপ লিডার দরকার বা একজন বা দুজন গ্রুপ লিডার দরকার, যে সরাসরি হেডমাস্টার কিংবা অ্যাসিস্ট্যান্ট মাস্টারের সঙ্গে তিনি যোগাযোগ করে সমস্যার সমাধান করবেন, কিংবা বিএড কলেজে কোনো টিচারদের সঙ্গে যোগাযোগ করে সমস্যাগুলো সমাধান করবেন। এক্ষেত্রে গ্রুপ লিডার অবশ্যই এখানে তৈরি করতে হবে। চার নম্বর যে বিষয় আছে, বেশিরভাগ স্কুলে আপনাদের মেথড সাবজেক্ট যেটা আছে সেটা তো নিতেই হবে ক্লাস, তার সঙ্গে সঙ্গে কি করা হয়, আপনাদেরকে প্রক্সি ক্লাসগুলো তো ক্লাসগুলোতে পাঠানো হয়। ধরুন আপনার সাবজেক্ট বেঙ্গলি, আপনি বেঙ্গলি ফার্স্ট পিরিয়ড নিয়েছেন, এবার মেথডের সাবজেক্ট অনুযায়ী আপনি কিন্তু একটাই ক্লাস পাবেন, একটা বা দুটো ক্লাস আপনি পাবেন। তো সেক্ষেত্রে আপনার হয়তো ফার্স্ট পিরিয়ডে ক্লাস সিক্সের বেঙ্গলি আছে, এবার সেভেনে আপনার আছে টিফিনের পর আপনার বেঙ্গলি আছে, বা আপনি গ্রামার নেবেন, তো মাঝখানে যে গ্যাপটা হবে সেই গ্যাপে হয়তো কোনো একজন স্যার নেই, সেই প্রক্সি ক্লাসটাতে আপনাকে কিন্তু পাঠানো হবে। তো অবশ্যই এই বিষয়গুলো নিজেদের মধ্যে থেকে কোঅপারেট করে নেবেন যে একটু প্রক্সি ক্লাসগুলো অনেকে হয়তো আপনার ফ্রেন্ড আসেনি, আপনার সহ সহশিক্ষার্থী, তো সেক্ষেত্রে আপনি আপনার গ্রুপে যদি কেউ মিসিং থাকে, মানে অ্যাবসেন্ট থাকে, সেক্ষেত্রে আপনাকে সেই বিষয়গুলোকে কোঅপারেট করে নিতে হবে। এটা অবশ্যই নিতে হবে কারণ স্কুলের স্বার্থে। পঞ্চমত বিষয় যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্কুল ইন্টার্নশিপের যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসগুলো আপনাদের প্র্যাকটিকামে করতে হবে, সেটা সেইটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে আপনাদের তিন মাসের যে প্রোগ্রাম হবে বা চলছে সেখানে আপনাদের কিন্তু অনেকগুলো কাজ আছে। যেমন লার্নিং সিক্সটি লার্নিং ডিজাইন তৈরি করতে হবে, ষাটটা লার্নিং ডিজাইন তৈরি করতে হবে, সেই লার্নিং ডিজাইন অনুযায়ী আপনাকে ক্লাসে প্রেজেন্টেশন করতে হবে। তো এবার ব্যাপারটা হচ্ছে যে স্কুল অ্যাক্টিভিটিস এবং রেকর্ড কিপিং যে প্র্যাকটিকামটি আছে সেই প্র্যাকটিকামের মধ্যে অনেকগুলো পয়েন্ট আউট পয়েন্ট আউট আছে বা অনেকগুলো ছোটো ছোটো ওয়ার্ক আছে। যেমন মর্নিং অ্যাসেম্বলি, সব আপনি স্কুলে গিয়ে স্কুলে যে প্রার্থনা সভা হয় সেই প্রার্থনা সভা কখন হয় সেই সম্পর্কিত তথ্য আপনাকে এখানে ইনপুট করতে হবে বা প্র্যাকটিকামে দিতে হবে। অ্যাসেম্বলি, তারপরে ক্লাস টাইম টেবিল, যে আপনি যে রুটিনে ক্লাস করছেন সেই ক্লাসের টাইম টেবিলটা এখানে আপনাকে দিতে হবে। খাতা যখন প্র্যাকটিকাম খাতা তৈরি করবেন সেখানে আপনাকে দিতে হবে। তারপরে হচ্ছে অ্যাটেন্ডেন্স রেজিস্টার, আপনার যে স্কুলে যাবেন সেখানে আপনাদের অ্যাটেন্ডেন্স খাতা থাকবে, অ্যাপারচার এবং ডিপারচার টাইম লিখতে হবে। যখন আপনারা প্রবেশ করবেন সেই টাইমটা অবশ্যই উল্লেখ করবেন এবং যখন আপনাদের ক্লাস হয়ে যাবে, স্কুল ছুটি হচ্ছে, তখন আপনারা ডিপারচার টাইমটা দিয়ে সেখান থেকে বেরিয়ে আসবেন। এই যে অ্যাটেন্ডেন্স রেজিস্টার মেনটেন, সেই মেনটেন করার টোটাল যে তিন মাসের প্রোগ্রাম, সেই তিন মাসের প্রোগ্রামের যে অ্যাটেন্ডেন্স রেজিস্টারে খাতা, তার সেই সেই সম্পর্কে তথ্য এখানে দিতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অ্যাটেন্ডেন্স রেজিস্টারটা জেরক্স করে দেওয়া হয়, সেটা আপনারা বিএড কলেজের টিচাররা বলে দেবে আপনাদেরকে কি করতে হবে। তো মেইনলি যে বিষয় সেটা হচ্ছে অ্যাটেন্ডেন্স রেজিস্টারেরটা এখানে উল্লেখ করতে হবে, সে সম্পর্কিত লিখতে হবে। তারপর আছে স্টক রেজিস্টার, বিদ্যালয়ের মধ্যে কি কি স্টক আছে, মজুত আছে, মজুত স্টক রেজিস্টার খাতা আছে, সেই সম্পর্কিত তথ্য আপনাকে সেখান থেকে জেনে নিতে হবে। বিদ্যালয়ের বিভিন্ন যারা সঙ্গে বিদ্যালয়ের সঙ্গে যুক্ত যেসব ওয়ার্কার বা মাস্টার, টিচার, হ্যাঁ, assistant teacher, headmaster, assistant headmaster, তাদের সঙ্গে গিয়ে কথা বলে স্টক রেজিস্টার কী কী থাকে, কোন কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট, সেই তথ্যগুলো আপনাকে নিতে হবে। Mid day meal, mid day meal সম্পর্কে আপনাকে তথ্য নিতে হবে যে আপনার তিন মাসের যে প্রোগ্রাম চলছে সেই মিড ডে প্রোগ্রামে মিড ডে মিল কী কী মিড কী কী মিড ডে মিল দেওয়া হয়েছে, মিড ডে মিল কী কী দেওয়া হয়েছে বা মিড ডে মিল কখন হয়, সেই সম্পর্কিত ডিটেলস তথ্য আপনাকে রেকর্ড করে রাখতে হবে বা লিখে রাখতে হবে কোন দিন কি দেওয়া হচ্ছে সেগুলো এখানে নিতে হবে। নেক্সট হচ্ছে পিরিয়ডিক্যাল মিটিং, অর্থাৎ যে পাক্ষিক যে মিটিংগুলো হয়, পনেরো দিন বা এক মাস পর পর যে গার্জেন মিটিং হয়, পিটিএ অর্থাৎ টিচার প্যারেন্টস টিচার অ্যাসোসিয়েশন, হ্যাঁ, মধ্য দিয়ে যে মিটিংগুলো হয়ে থাকে, বা স্টুডেন্ট টিচার অ্যাসেম্বলি অ্যাসোসিয়েশন যে মিটিংগুলো হয়ে থাকে, সেই মিটিংগুলো কতজন গার্জেন অ্যাটেন্ড করেছে বা কতজন স্টুডেন্ট অ্যাটেন্ড করেছে সে সম্পর্কিত তথ্য এই পিরিয়ডিক্যাল মিটিংয়ের এই পয়েন্টে আপনাকে নিতে হবে। ষষ্ঠত পারচেস অ্যান্ড কনজিউমশন, অর্থাৎ ক্রয় এবং মজুতকরণ। বিদ্যালয়ে তিন মাসের প্রোগ্রামে বিদ্যালয়ে যদি নতুন কিছু কেনা হয় বা নতুন কিছু কিনে থাকে সেই সম্পর্কিত তথ্য এবং কতগুলি মজুত আছে সেই সম্পর্কিত তথ্য আপনাকে লিপিবদ্ধ করতে হবে। এর সঙ্গে আছে আরেকটা আছে, এটা হচ্ছে কো কারিকুলার অ্যাক্টিভিটিস, অর্থাৎ বিদ্যালয়ে যে বিভিন্ন ধরনের যে কো কারিকুলার পড়ার সঙ্গে সঙ্গে যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসগুলো হয়ে থাকে, যেমন ধরুন এখন বিদ্যালয়ে বিভিন্ন জায়গায় ফাইনাল স্পোর্টস হচ্ছে বা বিভিন্ন কালচার প্রোগ্রাম, বিদ্যালয়ে বিভিন্ন গার্ডেনিং, তারপরে ধরুন বিভিন্ন ধরনের এনসিসি, স্কাউট, যে বিভিন্ন প্রোগ্রামগুলো হয়ে থাকে, যে তিন মাসের মধ্যে যে প্রোগ্রামগুলো হয়ে থাকবে তার ডিটেলসটা এখানে কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে আপনাকে দিতে হবে।
এরপরে যে বিষয় হচ্ছে আপনারা এটা হচ্ছে আপনাদের সেই তথ্যগুলো সংগ্রহ করতে হবে প্র্যাকটিক্যাল বিষয়, এবং আরও কয়েকটি ইম্পর্টেন্ট তথ্য আছে যে যেগুলো আপনাকে করতেই হবে। যেমন আপনার যে বিষয়, সেই বিষয় অনুযায়ী বিদ্যালয়ের সাবজেক্ট টিচারের সঙ্গে আপনাকে কমিউনিকেট করতে হবে বা তার সঙ্গে কমিউনিকেশন করতে হবে। ধরলাম আপনার সাবজেক্ট হচ্ছে ইংলিশ, এবার আপনি ইংলিশের আপনি Practice Teaching করছেন একটা বিদ্যালয়ে, এবার সেই বিদ্যালয়ে যে ইংলিশ সাবজেক্ট টিচার, আপনি ক্লাস ফাইভে ইংলিশ নিচ্ছেন, এবার ক্লাস ফাইভের যে ইংলিশ অলরেডি যার নাম আছে, যে ম্যাডাম বা স্যারের, তার সঙ্গে আপনি প্রথম যোগাযোগ করবেন। যোগাযোগ করে তার সঙ্গে কথা বলবেন যে কিভাবে আপনি শুরু করবেন বা কিভাবে আপনি স্টুডেন্টদের ম্যানেজ করবেন, হ্যাঁ কোন কোন বিষয়গুলোকে আপনি আপনি ফলো করবেন। এইভাবে আপনি ডিটেলস স্যারের সঙ্গে কথা বলে বা ম্যাডামের সঙ্গে কথা বলে আপনি জেনে নেবেন। যে ক্লাসে আপনি পড়াবেন সেই ক্লাসের ক্লাস টিচারের সঙ্গে আপনি প্রথমে প্রথম যে কাজটা হচ্ছে শুরু করার আগে হেডমাস্টারের সঙ্গে কথা বলা এবং ক্লাস টিচারের সঙ্গে কথা বলা ক্লাস শুরু করার আগে, সেটা আপনি অবশ্যই করে নেবেন, যাতে আপনার পরবর্তী ক্ষেত্রে Classroom Management ম্যানেজ করতে হোক বা কোনো অন্য কোনো ইস্যু হোক, সেক্ষেত্রে আপনাকে কোনোরকম প্রবলেম প্রবলেম ফেস করতে হবে না, সবাই আপনাকে কোঅপারেট করবে, এটা আপনাকে করতে হবে। দ্বিতীয় যে আরেকটা বিষয় হচ্ছে যে ক্লাস মেনটেনের জন্য আপনাকে প্রতিনিয়ত নতুন নতুন কৌশল অবলম্বন করতে হবে। কি ধরনের? যেমন ধরুন প্রথম যে আপনারা জানেন যে শিক্ষাবিজ্ঞানের বিভিন্ন কৌশল থাকে। প্রথম কৌশল আপনি অবলম্বন করতে পারেন সেটা হচ্ছে সহজ থেকে জটিল। হ্যাঁ, সহজ থেকে জটিলের দিকে যাওয়া, যেটা আমরা সহজে সিম্পল টু কমপ্লেক্স, সহজ থেকে জটিলের দিকে। আপনি যে ক্লাসে ক্লাস করাবেন একদম সহজ সহজ বিষয়গুলোতে আপনি উপস্থাপন করবেন, তারপর স্টেপ বাই স্টেপ আপনাকে কঠিনের দিকে নিয়ে যেতে হবে, সেটা আপনারা জানেন। সেই আমি একটা উদাহরণ দিয়ে বলছি, সেইভাবে আপনারা ক্লাসগুলো নেবেন যাতে ছাত্রদের মধ্যে একটা এনজয়নেস তৈরি হয় বা তাদের মধ্যে একটা আনন্দ তৈরি হয়। সবসময় মনে রাখবেন যে এডুকেশনটা শুধুমাত্র শেখানোর বিষয়টা শুধু বোরিং না, এটাকে এনজয়মেন্ট করতে হবে, তাকে আনন্দ সহকারে শিক্ষা দিতে হবে। নেক্সট বিষয় হচ্ছে লার্নিং ডিজাইন। আপনার যে সিক্সটি লার্নিং ডিজাইন আছে, সেই সিক্সটি লার্নিং ডিজাইন তৈরি করার সময় আপনাকে অবশ্যই হেডমাস্টার অথবা সাবজেক্ট টিচারের অ্যাপ্রুভ করে নিতে হবে। এবং যখন বিদ্যালয় থেকে বিএড কলেজ থেকে স্যাররা ভিজিট করতে যাবে বিদ্যালয়ে, তখন তাদের কাছেও আপনি অ্যাপ্রুভ করে নেবেন এবং তারাও সেখানে কমেন্ট করে দেবে যে আপনার ক্লাসগুলো, তারা দেখে কমেন্ট করবে যে আপনার ক্লাসগুলো কেমন হচ্ছে, সেটা লার্নিং ডিজাইন কমেন্ট করে দেবে। এবং বিদ্যালয়ের হেডমাস্টার এবং সাবজেক্ট টিচারের কাছে গিয়ে আপনার লার্নিং ডিজাইনটা অ্যাপ্রুভ করে নেবেন।
তারপরে বিষয়বস্তু অনুযায়ী চার্ট বা মডেল তৈরি করতে হবে। যখন আপনি সাবজেক্টের সাবজেক্ট আপনি শুরু করে দিয়েছেন যে আপনি একটা কোনো বিষয় পড়াচ্ছেন, হ্যাঁ, সেই বিষয় অনুযায়ী আপনার চার্ট বা মডেল আপনি উপস্থাপন করবেন, সেটাকে আপনি যথাযথভাবে উপস্থাপন করবেন, কখন চার্ট ব্যবহার করবেন, কখন মডেল ব্যবহার করবেন, সেই বিষয়টা আপনাকে ধারণা থাকতে হবে। এবং তারপরে আছে লাস্ট যে বিষয়টা আপনাকে করতে হবে, টপিকটা, স্কুল ইন্টার্নশিপে চলাকালীন যে community based activities, C B S, C B A, C B A community based activities যে অ্যাক্টিভিটিসগুলো আছে সিলেবাসের মধ্যে আছে, সেগুলো তার মধ্যে থেকে যে কোনো তিনটে অ্যাক্টিভিটিস আপনাকে এখানে তৈরি করতে হবে বা এটাকে আপনাকে অ্যাক্টিভিটিসটা করতে হবে। যে অ্যাক্টিভিটিসগুলোতে আপনাকে সশরীরে উপস্থিত হতে হবে, উপস্থিত থেকে সেই অ্যাক্টিভিটি অংশগ্রহণ করে সেখানকার তথ্য এবং চিত্র আপনাকে প্র্যাকটিকামে ইনপুট করতে হবে। এই বেসিক্যালি এই বিষয়গুলো আপনাকে জানতে হবে যে স্কুল প্র্যাকটিস টিচিংয়ে গিয়ে আপনাকে এই টপ বিষয়গুলো আপনাকে সর্বপ্রথম জানতে হবে। যাতে আমি আজকের এই সেশনটা করছি এই জন্যই, যারা বিএডে থার্ড সেমিস্টারে যারা বিদ্যালয়ে যাবেন আগামী আগামীকাল বা আগামী সপ্তাহে, আগামী উইকে, তারা অবশ্যই এই বিষয়গুলো ধারণা অবশ্যই রাখবেন, যাতে যাতে আপনারা এই টপিকগুলোতে কোনো রকম সমস্যা না হয়। আমি চাইবো যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিসিং থেকে স্কিলগুলো, আপনাদের যে স্কিল, সেই স্কিল ডেভেলপমেন্ট করবেন, কারণ প্র্যাকটিসিংয়ের মধ্য দিয়ে অনেকগুলো স্কিল ডেভেলপ করা যায়। যেহেতু আপনারা বিএড করছেন, সেক্ষেত্রে আপনাকে আপনাদের কাছে এটাই সবথেকে একটি বেস্ট একটা অপশান স্কিল ডেভেলপমেন্টের, ঠিক আছে? যে এখন যে আমি পয়েন্টগুলো আলোচনা করলাম সেটা মাথায় রাখবেন, এবং অবশ্যই আমি পরবর্তী সেশনে আমি কি করে চার্ট মডেল তৈরি করবেন সে সম্পর্কিত আলোচনা করব এবং আরও বেশ কিছু আলোচনা করব, পরপর সেই আলোচনাগুলো আসবে। আপনারা অবশ্যই দাস কোচিংয়ের সাথে থাকবেন। আমি সৌমেন দাস, আমি চেষ্টা করব আপনাদেরকে সে বিষয়ে হেল্প করার। ততক্ষণের জন্য সকলের কাছে নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।